ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি সমস্যার জন্য এখানে আসছেন?
জি ভাইয়া, আহ, আমার এই কফি মেশিনটা বাট হচ্ছে কফি খুব সুন্দর ভাবে বানাইতাম, এখন হচ্ছে প্রবলেমটা হয়েছে এই সুইচটা নষ্ট হয়ে গেছে। গতকালকে নিয়মিত কফি বানাইতাম, বানাইতে বানাইতে ওইরকম ভাবে, কিন্তু বাট এটা অটো নষ্ট হয়ে গেছে আর ভিতর থেকে পুরপুর পুরপুর শব্দ হচ্ছিল, তো এই জন্য আপনার কাছে নিয়ে আসছি। হ্যাঁ, আপনাদের ইরোর সলিউশন।
এখানে কি আর অন্য কোনো সময় সার্ভিস নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
কি সার্ভিস, কি ধরনের সার্ভিস?
আমার এর আগে আমার ল্যাপটপে প্রবলেম হয়েছিল, আপনার এখানে এসে আহ, অনেক সুন্দরভাবে সার্ভিসিং করে দিচ্ছেন, এখন সুন্দরভাবে চালাতে পারতেছি।
আর আমাদের প্রতিষ্ঠানে কি আর অন্য কোনো সার্ভিস আপনি সার্ভিসের জন্য কোনো প্রোডাক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ, আমি হচ্ছে একটা ল্যাপটপ দিচ্ছি, ল্যাপটপের হচ্ছে অন হচ্ছে না, রিবন একটু প্রবলেম হয়েছে, তো এটা সুন্দরভাবে একটু সার্ভিসিং করে নেওয়ার জন্য আসছি আপনাদের কাছে।
কি আছে?